সেই টানা তের বছর দেখছে কত বড় হলে কালেমা পরে তাজা বেইমানের নাম জানেন এর নাম কপাল এর নাম তেরো বছর নবীরে দেখছে বয়ান শুনছে কি পরে নাই হাতের মধ্যে পাথর নিয়ে কাই ভাতি যা আবদুল্লার ছেলে বলতে পারো আমার হাতে কি বললে কি হইব কয় আমি এখন তোমাকে পুরস্কার দিব কি আমি এখন কালে মাপুর তোমারে নবী মানবো নবীকে আমি বলতে পারি না কেন আমি তো গাইব জানি না তবে নবী বলে এই আমার চাষার হাতে কি আছো একটু আওয়াজ দে তো নবীজি কথা বলা মাত্র পাথর গুলো কালিমায় ভাতি যা আমি জানতাম না যে তুমি জাদু নাম কপাল আর অন্যদিকে এক যুবক সাতাইশ বছর বয়স কত তরবারি নিয়ে রেডি মোহাম্মদের কল্যাণটা নিয়া চলে আসবে কয় বছর দৌড় তার নিয়ে মোহাম্মদের জবাই করতেই হবে জাইয়া রহমতের নবীর চেহারাটা দেখেই তরবারি ফালাই দিছে দিয়ে কয়ার সুর আল্লাহ মাফ করে দেন কালেমা পড়াই দেন এর নাম কফাল কফাল যদি পুরিয়া যায় তোর সুলের বয়ানো কালেমা

কোন মুর্শিদ পাবে না পথ প্রদর্শক আর পাবে না বহুদিন ধরে এই প্রোগ্রামের প্রচারণা চলতেছে অনেক মানুষ জানছে এখানে ওয়াজ হবে আসার নিয়ত করেছিল আসতে পারে নাই কফল। আরেক দল কপাল ওয়ালারা আসছে ঠিক তবে এই সুন্দর বাগানে বসতে পারে নাই এরকম কফল আল্লাহ নাই এরা কই এরা মহিলা প্যান্ডেল তাও আফ করে কেউ বা দোকানে দোকানে ঘুরে আর তাজা তাজা আড্ডা দেয় আর কবিরা গুনা করে বাড়ি যাওয়ার সময় একটা বেলুন কিনবে কান্দে ঝুলে ঝুলেতে বাড়ি যাইবো বউ কবি কি পাইছো কে যে মোনা যাতে বেলুন কবুল গেছে এরম বেহায়া বেলা যা নাই এর নাম কপাল করছেন কিন্তু তাদের কপাল ও বড় খারাপ গজবের মোবাইল সামনে নিয়ে কলবের দরজাটা বন্ধ করে দিয়েছি কি বয়ান হয় শুধু কানের মধ্যে আওয়াজ যায় কি হয় খবর নাই মোবাইল নিয়ে ব্যস্ত বয়ানের পরে মোবাইলটা যখন চুরি হয়ে যাবে ও কপাল পরার কেমনে বুঝাবো কোনো ভাষা নাই আর মানুষ বুঝতে চায় না কেন সবাই যে বলেন আমি একা বলি বড় উল্টো বলবে এত হুজুর বাজ করলো কেউ বাজলো না ওনার গেল আকাম যাবে না। হুজুর বাদ আল্লাহ আল্লাহে রাহমতের নবী বলেন মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানার মতো তার কারণ এক নাম্বার কারণ জেলখানার মধ্যে যখন মানুষ জোর করে ঢুকানো হয় কেউ ঢুকতে চায় না প্রয়োজনে তোরে লাখ লাখ টাকা দিব নেই তারপর আমার জেলে ঢুকাবি না ঠিক যারা আল্লাহর প্রিয় মুমিন ওই বান্দা দুনিয়ায় থাকতে চাইবে না দুনিয়া জেলখানার মতো কষ্ট পাগল থাকবে কখন আমি মালিকের সাথে মোলাকাত করব জেলখানার আসামি যখন জেলখানায় ঢুকেই পরে ওখানে ঢুকার পরে তার স্বাধীনতা থাকে না ঠিক জমিনের জেলখানায় যারা দুনিয়ায় থাকার পরও তার মনটা পাগলের মতো থাকবে এখানে থাকতে চাইবে না পাগল হয়ে থাকবে কখন আমি বিদায় হয়ে যাব জান্নাতের বাড়ি আমার আসল ঠিকানায় যাবো জেলখানার আসামি জেলখানায় থাকলে মন মতো চলতে পারে না চাইলেই খাইতে পারে না ঠিক যারা আল্লাহর প্রিয় মুমিন তারা দুনিয়াতে চলবে কিন্তু মন চাইলেই কদম দিয়ে হাঁটতে পারবে না চাইলেই খাইতে পারবে না খানার আগে চিন্তা করবে ওই খানাটা আমার জন্য হালাল নাকি হারাম পা আছে দেখে হাঁটবে কয় না চিন্তা করবে কোন দিকে গেলে আল্লাহ খুশি কোন দিকে গেলে আল্লাহ বেজার হবে দুনিয়াতে কষ্ট মুমিনের সাময়িক পরকালে শান্তি শুরু আর শেষ না আর দুনিয়াতে শান্তি আর শান্তি বেইমানের জন্য পরকালে অশান্তি শুরু হবে আর শেষ নাই এজন্য আল্লাহ তাআলা বলেন ও দুনিয়ার মুমিন আমি আল্লাহকে এবং তোমার এই জীবন ওই জীবনের জন্য কি অর্জন করেছ তাড়াতাড়ি হিসাব মিলাও রহমতের নবী বলেন এই দুনিয়া নামক গ্রহটার দাম মশার ডানা বরাবর আমার আল্লাহর আদালতে নাই আল্লাহ দুনিয়াটাকে মোটেও দাম দেন না কোনো মূল্যই নাই। প্রশ্ন হলো যদি এই দুনিয়ার মূল্যই না থাকে কেন আল্লাহ পাঠাইছেন আমরা তো জোর করে আসি নাই আল্লাহ তো আমাদের পাঠাইছেন এই নাপাক দুনিয়া আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য নাই তো কেন পাঠাইছে আল্লাহ কয় আমি তোরে পাঠাইছি একটু বাজার কইরা তাড়াতাড়ি আবার আমার কাছে চলে আসবি যেমন সকাল নয়টা দশটায় বাবা ছেলেরে কয় যা তাড়াতাড়ি বাজারে যা দুপার বেলা বাসায় মেহমান আসবে মাছ তরকারি নিয়ে আসবি রান্না যায় না হঠাৎ করে বাবার আওয়াজ পেয়ে মন খুশি চার বাইরে খোলা আকাশের নিচে একটু আনন্দ হাতের মধ্যে যখন টাকা দিয়েছে ছেলের পকেট গরম খুব আনন্দ চিত্তে যাচ্ছে বাজারে খোলামেলা বাজারে কখনো যায় নাই আজকে বাজারে যাইয়া হঠাৎ করে দেখে এত সুন্দর বিল্ডিং কখনো দেখে নাই বাতি জলে নীল বাতি জলে কত রং বেরঙের বাতি আবার এক জায়গায় নাচ গান ছেলেটা বাবার বাজারের কথা বলিয়া ওই নাচ গানের মজা পাইয়া সময় কাটায় দাঁড়ায় দাঁড়ায় মজা দেখতেছে দেখতে দেখতে হঠাৎ করে জোহরের নামাজের আজানের আওয়াজ কানে জিব্বায় কামর দিয়া কয় সর্বনাশ দুপার বেলা না মেহমান আসবে বাসায় বাবায় টাকা দিয়েছেন বাজার করার জন্য আমি পাগল হয়ে গেলাম একটা দৌড় দিয়া দোকানে গিয়া কয় ও দোকানওয়ালা ভাই তাড়াতাড়ি তুমি বাজার দাও চাল ডাল কি আছে দাম কত কথাটা বলতে না বলতে পকেটে হাত দিয়ে দেখে টাকাগুলো হারাইছে

ইলা আখিরুল হাদিস পয়গম্বর বলেন জমিনে যত সন্তান আল্লাহ পাঠাইছেন সব ইমানের আলো নিয়েই পাঠাইছেন জন্মগতভাবে সব নবজাতক ইমানের আলো নিয়ে dunia আসে রহমতের নবী বলেন মা বাবা ওই সন্তানটাকে অগ্নি পূজারি বানায় মূর্তি পূজারি বানায় গায়রুল্লাহর কে বানায় মা বাবা আল্লাহ আল্লা সব সন্তানকে পাঠান মা বাবা ওই সন্তানটাকে দুনিয়াদার বানায় গুস্কর বানায় চরিত্রহীন বানায় এই জন্যই তো আল্লাহ কোরআনে বলেছেন তেমতের দিন প্রত্যেক সন্তান তার মা বাবার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দিবে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এই ছেলে যুব নামাজ আদায় করেছো বলে না রোজা বলে না কেন সন্তান বলবে আমার কোন দোষ নাই আমার মুরব্বী মা বাবা আমার নামাজ শিখায় নাই সন্তান বলবে রব্বানা ইন্না আতানা সাদাতানা অকুবারা সাতষট্টি নম্বর আয়াত ও আল্লাহ আমার মা বাবা কোনদিন আমার নামাজের তালিম দেয় নাই কোরআন শিখায় নাই কোনদিন ওয়াজে ডাকে নাই জুমায় ডাকে নাই মাঝে মাঝে আমার মা বর রাত্রে সাহারি খাইতেন আর মাঝে মাঝে আমারে ডাকতেন ওর বাবা দুই একটা রোজার অভ্যাস বর সাহারি খাইতে মায়ের সামনে আমার বাবায় ধমক দিয়া বলতো খবরদার আমার বাবারে রোজা রাখাইও না চেহারা নষ্ট হয়ে যাবে কুলাঙ্গার বাপ কলঙ্ক ওরে কানে ধরে জিজ্ঞাসা করতে মনে চায় বাপনামের কলঙ্ক রোজা রাখলে চেহারা নষ্ট হবে সেই ছেলে মোবাইল চালাইয়া ওর যে চেহারা নষ্ট হলো তোর কোন কবরওয়ালা বাবায় চেহারা ভালো করবে বলো जिंदगी में बंदगी तो कर नहीं जिंदगी में बंदगी तो कर जिंदगी बे बंदगी सर हो दौलत सब फकीरगर नेक नेहे हो दौलत सब फकीरगर नेक ने, ने जंदे আল্লা বলবে তোর না বিবেক দিছি কাহ তো বিবেক দিয়া তুই সঠিকটা মানলি না কেন কটা বাবা চাইছে নামাজ পড়বে না ওই ইচ্ছা করিয়া গিয়া নামাজ শিখছে তুই পারলি না কেন তখন বলবে আল্লাহ আমার ভুল হয়ে গেছে এটা তো ইনসাফের আদালত কোনো ক্ষমা নাই বিচার করতে হবে কি বিচার করবা বিবেকের সাথে বেঈমানি করছস বিবেকের বিচার হবে ইনাসসামা ওয়ালবাসরা ওয়ালফুআদ কুল্লু উলাইকা কানাহুম মুসূলা চোখের বিচার হবে কানের বিচার হবে তোমার বিবেকের বিচার হবে সন্তান তখন বলবেন হে মালিক বিচার যদি করো আমার একটা দাবি একটা আবদার কি আমারে যদি একটা ফিডা দাও আমার মা বাবার ডবল দিতে হবে রব্বানা ইন্না রব্বানা আতিহিম জিফাইনি মিনাল আযাব শাস্তি দিবা তার ডবল আমার মা বাবারে দিতে হবে কোরআনের আয়াত এই জন্য আমি বলি বহু পাগরিওয়ালা তাবলি গলা পীরের মুড়ি ধাজি সাপ জীবন আমল করিয়াও জাহান নামে যাবে শুধু সন্তানের অপরাধের কারণে বহু আমল ওয়ালা জাহান নামে যাবে সন্তানের অপরাধের কারণে

স্বামী তুমি জাহান নাম থেকে নিজেকে আগে বাঁচাও তারপরে তোমার স্ত্রীকে বাঁচাও শিক্ষক জাহান নামের আগুন তোমার আহাল ইমাম ও জাহান নামের আগুন থেকে নিজেকে বাঁচাও তারপরে তোমার আহাল মুসল্লিদেরকে বাঁচাও নিজে বাঁচলা আহাল রে বাঁচাও নাই আল্লাহর আদালতে আসামি হতে হবে আল্লাহ তো সেই কথাই স্পষ্ট করে বলেছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর আসরের শপথ সব মানুষগুলো জাহান্নামে যাবে চারজন ওয়ালারা জান্নাতে যাবে ইল্লান নাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া এক নাম্বার ঈমান দুই নাম্বার নেক তিন নাম্বার ইমান আমলের দাওয়াত অন্যকে দাও চার নাম্বার ইমান আমলের বিরুদ্ধে যারা যাবে তাদের আপনি ইমান আনছেন আমল করছেন হবে না দায়িত্ব আরো দুইটা আছে অন্যকে দাওয়াত দাও যারা মানে না বিরোধিতা করে বাধা দাও এত সোজা আল্লাহ আল্লাহেদায় আবদান করুন নিজে নামাজ পড়েছেন সন্তানকে নামাজের দাওয়াত দিছেন কিনা কহা দিছি তো হুনে না সন্তান হুনে না বহুল চেষ্টা করেছি আল্লাহ কসম তুমি চেষ্টাই করো নাই মিথ্যাবাদী ধোকাবাস কিছার চেষ্টা করেছো রসুল যেভাবে করেছে ওইভাবে করো সন্তান মৃত্যু পর্যন্ত জুতা সোজা করবে তোমার মন গড়া করলে হবে না কিসের চেষ্টা করেছ এক বাবা গরম গরম সাহাবির কাছে গেছে যারে দেখলে শয়তানো কি ওই যে একটু আগে বলছি না কয় বছরের যুবক খেলাফতের মসনদে বসে আছেন অমর বুড়া বাবা গিয়া বিচার দায়ের করলেন আমার সন্তান অমর্তু কথার আগে তরবারি রেডি এই বুড়া কার বিরুদ্ধে কইলা তুই ছেলে আমি না শুনিনা তোমার বিচার কেমনে কর মোরা ডাকো ছেলেরে ডাকা হলো এইবার কই তুই বাবার হক আদায় করছ না কেন বল ছেলে ডাক দিয়ে কয় খলিফাতুল মুসলিমিন আমার কোনো কথা বলা যাবে নি কয় বল বলে আব্বাজানের পক্ষ থেকে আমার উপরে কোনো হক আছে নি বলে আছে জানতে পারিনি বলেন কয় পারো শুনবিনিক হক অমর বলে এক নম্বর হক প্রত্যেক বাবার জন্য প্রথম হক একটা ভালো মা ঘরে আনবে আমার হক আদায় করে নাই আমার আব্বা যান ঘরে আনছেন ডানা কাটা ভরি আরে মেয়ে এই সময় একটা জব দিছে এখন গো জব দিলাম বুজানের জন্য এই সময় ডানা কাটা ভরি কইছে ওই সময় কি বাংলায় কথা কইত না কিছু বেয়াদব আছে তার মার সব নষ্ট হয়ে গেছে বেয়াদবি করতে করতে কইবি ওমর কি কইছিল নি ছেলে কইছিল নি ডানা কাটা ভরি ওরে বেয়াদব তুই বুঝো না এই সময় বাংলা ভাষা ছিল না আমি বুঝানের স্বার্থে বললাম এটি লইয়া ফেস ধরনিয়া বেয়াদব আছে না যারে শয়তানে ধরে কাম থুইয়া আকাম করে আল্লাহ হেদায়াত দান করুন ছেলে ডাক দিয়ে বলে আমার আব্বা হক আদায় করে নেয় দানা কাটা ভরি আনছে কি ভরি তার মানে ও ঘরে আইলেই ডানা কাটবে এরকম ডানা কাটা ভরি যখন আনছে ঘরের মধ্যে আই কয় তোর মায়ের ডানাটা ভালো না স্বামীরে কয় তোর মায়ের ডানা ভালো না ব্যবহার খারাপ তোর মায়েরে বাদ দে কিছুদিন পর কয় তোর বাবার ডানাও খারাপ বাদ দে ওই হলুমাল গোলাম গোলামটা এখন